চক্ষু পরীক্ষা ও সচেতনতা শিবির, অন্ধজনে আলো দাও। হলদিয়া টাউনশিপ চাকতাড়োয়ান পদ্মপুকুর সংকেত ক্লাবের ব্যবস্থাপনায় বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা ও সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। বিবেকানন্দ মিশন নেত্র নিরাময় নিকেতন সহযোগিতায় হলদিয়া টাউনশিপ পদ্মপুকুর চাকতাড়োয়ান সংকেত ক্লাবের ব্যবস্থাপনায় চক্ষু পরীক্ষা শিবির আজ প্রায় 167 জন চক্ষু পরীক্ষা শিবিরে অনুষ্ঠিত হয় এবং 33 জনের ছানি অপারেশনের জন্য চিহ্নিতকরণ করা হয়েছে। জানা যায়, আগামীকাল 30শে মে তাদেরকে হাসপাতালে নিয়ে গিয়ে চক্ষু পরীক্ষা করে ছানি অপারেশন হবে। সমাজকর্মী স্বপন কুমার মাইতি বলেন, আগামী দিনে আমরা চক্ষুদান দেহদান কর্মসূচি গ্রহণ করব। তিনি বলেন, চোখের কর্নিয়া আমরা নিজেদের অজ্ঞাতর জন্য পুড়িয়ে ফেলি। মৃত মানুষদের ওই কর্নিয়া নিয়ে অন্ধজনের আলো দেখানো যায়। সেই জন্যই দেহদান চক্ষুদান এই কর্মসূচি আমরা আগামী দিনে বিভিন্ন লোকালয়ে গিয়ে চক্ষু পরীক্ষা এবং ছানি অপারেশন করার উদ্যোগ গ্রহণ করব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
হলদিয়া পৌরসভা জুড়ে অনেক মানুষ রয়েছে যারা অর্থ সভা জুড়ে অনেক অসহায় মানুষ রয়েছে যারা বার্ধক্যজনিত ছানিতে ভুগে থাকে এবং তাদের পরিবারের কাছে একটা বোঝা, পরিবার তাকে তার ছেলেমেয়েরা বয়স্ক বাবা মাকে একটা বোঝা বলে মনে করে। সেই কারণে আমি প্রায় দীর্ঘ শুধু সবার আসর ক্লাব নয়, দীর্ঘ হলদিয়া পৌরসভা জুড়ে বা পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে একটি বার্ধক্যজনিত ছানি অপারেশনে অন্ধত্ব দূরীকরণে কাজ করে থাকি। সেই হিসেবেও হলদিয়া টাউনশিপ চকতাড়োয়ান পদ্মপুকুর সংকেত ক্লাবের ব্যবস্থাপনায় আজকের বিনা ব্যয়ে চক্ষু ছানি পরীক্ষা শিবির প্রয়োজনে সম্পূর্ণ বিনামূল্যে লেন্স দ্বারা মাইক্রোসার্জারি এবং ওই এলাকার যে সকল বস্তিবাসী মানুষ রয়েছে যাদের হয়তো সামান্য চশমা পেলে তারা হয়তো তাদের দৃষ্টিশক্তিকে সুরক্ষিত রাখা যায়, সেই বিনামূল্যে চশমা দেওয়ারও একটা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল হলদিয়া টাউনশিপ চকতাড়োয়ান পদ্মপুকুর সংকেত ক্লাবের ব্যবস্থাপনায়।
কতজন?
167 জন। প্রাকৃতিক দুর্যোগ যদিও ছিল, তার মধ্যেও 167 জন পেশেন্ট আজকে চক্ষু পরীক্ষা করেছেন। তার মধ্যে 33 জন ছানি অপারেশনে নিযুক্ত হয়েছেন। 77 জনকে আমরা বিনামূল্যে চশমা দিয়েছি এবং তার মধ্যে 23 জনকে বিনামূল্যে ওষুধ দেওয়া হয়েছে।
যাদের ছানি হয়েছে তাদের
আগামীকালই তাদেরকে আমরা আমাদের চৈতন্যপুর চক্ষু হসপিটাল নেত্র নিরাময় বিবেকানন্দ মিশন আশ্রম নেত্র নিরাময় নিকেতন থেকে আগামীকালই গাড়ি আসবে, ওদের গাড়িতে করে ওদেরকে প্রত্যেকে অপারেশনের জন্য নিয়ে যাওয়া হবে। আমার নাম স্বপন মাইতি। হলদিয়া টাউন যে এটা রয়েছে, আমি বিভিন্ন ক্লাবে এই অন্ধত্ব দূরীকরণে সোশ্যাল ওয়ার্ক হিসেবে একজন সামাজিক সমাজকর্মী হিসেবে কাজ করে থাকি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, না, না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।